ঘুম এলো না, ঘুম এলো না, ঘুম এলো না। ওই চোখ, ওই মুখ, ওই মৃদু হাসিটি মন থেকে মোছা গেল না। কাল কিছুতে ঘুম এলো না, ঘুম এলো না। আজকে যেভাবে হোক খুঁজবো তাকে, জানবো সে অপরূপা কোথায় থাকে। আজকে যেভাবে হোক খুঁজবো তাকে, জানবো সে অপরূপা কোথায় থাকে। ভালো করে দেখবো সে চঞ্চলাকে, ভালো করে দেখবো সে চঞ্চলাকে, কেন তার নেই তুলনা। কাল কিছুতে ঘুম এলো না, ঘুম এলো না।